জীবন পেয়েও উইকেট তানজিদ হাসান তামিম এবং তানজিদ হাসান তামিমকে আউট করে তার দিকে এ কেমন রিয়াকশন দেখালেন শ্রীলঙ্কার বলার। দর্শক, প্রথমে ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা 285 রান টার্গেট দিয়েছে। এ রানের জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবে ব্যাটিং করছিলেন তানজিদ হাসান তামিম, যেখানে 12 বলে 17 রান নিয়েছিলেন তিনি। তবে তারপর এলবিডব্লিউর ফাঁদে পড়ে, এতে আম্পায়ার আঙ্গুল তুলে নেয়। তারপর শ্রীলঙ্কার রিভিউ নেয়, তবে রিভিউতেও আউট হয় নাই, এ যাত্রায় বেঁচে যান। তবে দর্শক, এর পরের বলেই বোল্ড আউট হয়ে যান তানজিদ হাসান তামিম এবং তাকে আউট করেই তার দিকে চিৎকার করে সেলিব্রেশন করতে থাকেন, যা দেখে রীতিমতো ধারাভাষ্যকার থেকে তাকে বেয়াদব হিসাবেও আখ্যায়িত দেন। যেখানে তানজিদ হাসান তামিমও কিছু বলে নাই, চুপচাপ করে তিনি মাঠ ছেড়ে দেন। দর্শক, শ্রীলঙ্কার বলারের এমন রিয়াকশন আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।